ছাদে আজকে অনেক সুন্দর একটা ওয়েদার চলতেছে। দিনে মাঝে মধ্যে রোদের সাথে এমন আর্দ্রতা থাকে যে ঘাইমা শেষ হয়ে যায়, তবে আজকে কিন্তু এটা না, আজকে সুইমিং পুলে চুপ দেওয়ার মতো একটা ওয়েদার, সেটা তো আপাতত নাই। তাই চিন্তা করলাম পাখিদেরই গোসল দিয়ে আমি একটা এনজয়মেন্ট নিই। জ্যাকরি একটু খাওয়া দাওয়া করায় আমি প্রথমে টিয়া পাখিদের গোসল দেওয়া শুরু করি। ওরা কিন্তু নর্মালি বাটি দিলেও গোসল করে, তবে এই মুখটা আনতে কিন্তু আমি স্প্রে ব্যবহার করি। আর তাদেরই আগে দিতেছি, কারণ তাদের খাঁচার উপরে রোদটাও পড়ছে এত সুন্দর করে যে গোসল করলে তাদের শুকাইতে যে কি আরাম লাগবে। জ্যাকের গায়ে আর রুমেও একটু স্প্রে করে দিলাম, যাতে আমার আর আমার টিয়া পাখিদের সাথে আমার জ্যাকের যাতে এনজয়মেন্টের কোনো রকম কমতি না থাকে। যবে থেকে আমি ড্রাগন পালি, রোদকে আমি অন্যভাবেই দেখা শুরু করেছি। ইউভিবি এর ক্ষমতা আর কিছু প্রাণীদের উপর যে রোদের কি পরিমাণ একটা প্রভাব আছে সেটা বোঝা শুরু করছি। তাই রোদ দেখলে খালি আমি আমার ড্রাগন আর ইগুয়ানাদের বের করে দিয়ে দিই বাস্কিং করতে, এবং এই বাস্কিং এর থ্রুতেই কিন্তু তারা ভিটামিন ডিটা পাবে এবং যে খাবার থেকে যে ক্যালসিয়াম গুলা তারা পায় সেটাও তারা ভালো মতো অ্যাবজর্ব করতে পারে। এবং এমন রেপটাইলসদের একটা কমন রোগ আছে, ওইটা হলো মেটাবলিক বোন ডিজিজ, এবং এই মেটাবলিক বোন ডিজিজ থেকে বাঁচার সবচেয়ে বড় উপাদানটা হলো রোদ। আশা করি ছোটবেলা যখন আমি অ্যানিম্যাল প্ল্যানেট দেখে এই টাইপের ভিডিওগুলো দেখতাম এবং এই ইনফরমেশনগুলো জানতাম, আমার ভিডিওগুলো দিয়েও আপনাদের এই ছোট একটা হেল্প হতে পারে এবং আপনারা জানতে পারেন কিছু প্রাণীদের ব্যাপারে। সিটের নিচে থাকা এই বিশাল বালতিটা বের করলাম, কারণ আমার দরকার হইতেছে কেঁচো, এবং এই বালতিটা হইতেছে আমার কেঁচোর একটা ফার্ম। আমার অ্যাক্সোলটলদের প্রধান খাবারই কিন্তু হইতেছে এই কেঁচোগুলা। যতক্ষণ আমার ড্রাগন এবং ইগুয়ানারা বাস্কিং করতেছে ততক্ষণ কিন্তু আমার তাদের একটা নজরদারি করা লাগে, বসে থাকা লাগে তার আশপাশে। তাই ভাবলাম বসে থেকে থেকে এই কাজটাই করতে থাকি, একটু খুদাইতে থাকি মাটি এবং বের করতে থাকি কিছু কেঁচো। যেরকমটা ভাবছিলাম যে এত বড় বালতিতে কেঁচো উৎপাদন করে একেবারে উল্টায় ফেলামো, বাট এরকম কিছুই হয়নি, অল্প কিছু পাইছি এবং অল্প কিছু বের করতে পারলাম কেঁচো। তারপর আমার যে ইগুয়ানা এবং পাখিদের সবজিগুলো আছে সেটা বানানো শুরু করে দিলাম, এবং ততক্ষণই দেখি যে আমার ফিমেল ড্রাগনটা ইঙ্গিত দিতেছে যে আজকের জন্য আমাদের বাস্কিং শেষ হয়ে গেছে, আমাদের ঘরে নিয়ে চলো, খাবার দাও, কারণ আমাদের খাইতে মন চাইতেছে। এবং একজন একজন করে আমি তাদের এইভাবে কিন্তু অল্প অল্প ইন্টারাকশন, ভিতরে নিয়ে যাওয়া আসা এগুলা করি, যাতে তাদের সাথে কিন্তু আমার এই একটা বন্ডিং ক্রিয়েট হয়ে যায়। নাহলে একবার ভাবেন এই ছোট মোটো ক্রিয়েচাররা কিন্তু আমার দেখা দূরে দৌড় দিয়া ভাগার কথা ছিল, কিন্তু এরকমটা না, তারা কিন্তু আমার কোলে চলে আসে, হাতে ধরতে দেয় এবং চেষ্টা করে যে আমার বডির মধ্যে একটু উইগেল টুইগেল করার। ছোট হোক বড় হোক সব প্রাণীদের সাথে কিন্তু ইন্টারাকশন এবং কানেকশন বানানোর, বন্ডিং করার যে একটা ব্যাপার থাকে সেটা শুধু আপনারা করতে পারবেন খাবারের থ্রু, টাইমের থ্রু এবং আদরের থ্রু। নো ওয়ান্ডার ঈদে আমার এই দেশি টারজান পেজের জন্য, মানে আপনাদের জন্য আনা এই বিয়ার্ডেড ড্রাগনটাও কিন্তু আমার হাত এবং মানুষের আদরটা বুঝে। নিতে চাইলে আমার দেশি টারজান নামের পেজে নক দিবেন। আজকের ভিডিওটা আমি যাদের নিয়ে বানাইছি তারা হলো আমার নতুন সুগার গ্লাইডার। নাইম ভাইয়ের বাসায় মানে এন এক্সোটিক পেটসে গেছিলাম আমার ড্রাগনের জন্য ইনকিউবেটর নিতে। সেখানে প্রথমবারের মতো এমন সুগার গ্লাইডার দেখলাম যেটা দেখে আমি পুরো মানে গইলে গেছি পুরোপুরি। এগুলো অনেক এক্সপেন্সিভ, তাই নেওয়ার জন্য কোনোভাবে আগাতে পারতেছিলাম না।
তাই
ইনকিউবেটর নিয়ে চলে আসলাম বাড়িতে। কিন্তু বাড়িতে আসার পর ভাবলাম যেহেতু পুরো জায়গাগুলো গুছাইতেছি এবং কিছু পেটস আমি কমাইতেছি, তাই ভাবলাম পেটস দিয়েই না হলে একটা পেটস নিয়ে নেই। আমার সুগার গ্লাইডার কলোনিতে কিন্তু অনেকগুলো বেবি হয়েছিল, তাই তাদেরকে নতুন ওনারদের কাছে দিয়ে আমি নিয়ে আসলাম এই সুগার গ্লাইডার গুলা। আমার আগের গুলা কিন্তু একটুও টেম ছিল না, কলোনিতে হাত দিলেই মারতো, বাট এইগুলা কিন্তু মাশাআল্লাহ ফুললি টেম। এবং এখনো তাদের সাথে আমার একটা বন্ডিং কানেকশনের জন্য একটা প্রিপারেশন চলতেছে। এই সুগার গ্লাইডার গুলো আমার নেওয়ার কারণ এবং এই সুগার গ্লাইডার গুলো এত এক্সপেন্সিভ হওয়ার কারণ কিন্তু অনেকগুলো আছে। তো আমি নেক্সট ভিডিওগুলোতে ইনশাল্লাহ আরো তাদের সাথে যখন আমার বন্ডিং হয়ে যাবে জানাবো আপনাদের আরো ডিটেলস। আমি তো আসলে আমার ঈদের এনজয়মেন্ট গুলো আসলে এখান থেকে পাচ্ছি। অবশ্যই জানাবেন দা আপনাদেরও কেমন লাগলো আমার এই নতুন সুগার গ্লাইডার গুলা, এবং ইনশাল্লাহ আমি যে ওদের জন্য একটা সেরকম একটা সেট আপ বানাইতেছি সেটার ব্যাপারে তো আপনারা দেখবেনই। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।